Narayanganj জেলাকে গ্রিন অ্যান্ড ক্লিন করার উদ্যোগ নিয়েছেন জেলা প্রশাসক। সেই ধারাবাহিকতা ধরে রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফতুল্লা থানার স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ফতুল্লা প্রাইমারি স্কুলের সামনে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করেন স্বেচ্ছাসেবক দল। সুমন ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন অরণি আক্তার।
Narayanganj জেলাকে গ্রিন অ্যান্ড ক্লিন করার উদ্যোগ নিয়েছেন জেলা প্রশাসক। সেই ধারাবাহিকতা ধরে রাখার জন্য নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ফতুল্লা প্রাইমারি স্কুলের সামনের রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করেন স্বেচ্ছাসেবক দল। সেই সাথে তার নিজ নিজ এলাকা যার যার নিজ দায়িত্বে পরিষ্কার রাখার জন্য অনুরোধ করেন এবং বাজারের পাশে ঝুড়ি রাখার বা ড্রাম রাখার পরামর্শ দেন, যাতে করে ময়লা ধুলোবালি থেকে ছাত্রছাত্রীরা আসা যাওয়ায় উপকৃত হয়।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের কেন্দ্রীয় ঘোষিত যে পরিষ্কার পরিচ্ছন্নতা, যার যার এলাকা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য উদ্যোগ নিছে, খাল পরিষ্কার, খাল খনন, রাস্তাঘাট পরিষ্কার, তারাই ধারাবাহিকতায় ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল আমরা আজকে ফতুল্লা প্রাইমারি স্কুলের সামনের এই রাস্তাটার বেহাল অবস্থা ছিল, ময়লায় ভাগাড়ের স্তূপ ছিল, আমরা এগুলো আজকে পরিষ্কারের উদ্যোগ নিয়েছি। তাই আমি সবাইকেই বলবো, যার যার উদ্যোগ থেকে, যার যার অবস্থান থেকে আমরা যেন সবাই এই পরিষ্কার পরিচ্ছন্নতা যার যার এলাকাটা শেষে আমরা উদ্যোগী হই। কারণ একার পক্ষে সম্ভব না, কারো অঙ্গ সংগঠন অথবা কারো দলের পক্ষে সম্ভব না, আমরা যদি সবাই উদ্যোগ না নেই। এই জন্য আমি বলবো, এখানে যারা দোকানদার আছে, যারা এলাকাবাসী আছে, সবাই যেন এই ময়লাগুলো আমরা একটা নির্দিষ্ট একটা স্থানে ফালানোর ব্যবস্থা করি। যেমন আমরা ফতুল্লা বাজারে আমরা একটা ডাস্টবিনের একটা ব্যবস্থা করেছি, এই ডাস্টবিনে সবাই ময়লাগুলো ফালানোর আমরা যাতে উদ্যোগী হই।
রিপোর্ট করেছেন Sumon Islam, N A N T V, Narayanganj.